এই জায়গা দিয়ে তারা অস্ত্র ধরে রাখতো পাহারা দেওয়ার জন্য। দেখুন এখানে এই কি দেখলে তোমরা ভিতরে কেমন? যাও না, ভয় পেয়েছো? মুঘল আমলের তৈরি এগুলা। এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা এখনো গেছে। এই যে সেই হাড়িগুলো, এগুলো মাটির নিচ থেকে খোদাই করে পেয়েছে। জেলখানা হিসেবে ব্যবহার করা হতো কয়েদিদের আটকে রাখার জন্য। এটা ছিল মূলত জেলখানা। এই যে দেখুন দর্শক, এই সুড়ঙ্গটা, এই সুড়ঙ্গটা নিয়ে অনেক গল্প রচিত আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি মুন্সিগঞ্জের এই যে ইদ্রাকপুর কেল্লাতে। এটি একটি দুর্গ। তো আপনারা এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হয়, আমি সব কিছু জানিয়ে দেবো আমার ভিডিওতে। তার জন্য আমার ভিডিও আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। এই কেল্লার অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি হচ্ছে ইদ্রাকপুর কেল্লার প্রথম গেট, মেন গেট। এই গেট দিয়ে ঢুকতে হয়। আর ঠিক এই যে এই পাশটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখান দিয়ে ঢুকতে হয় ভিতরে। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি ইদ্রাকপুর কেল্লার ঠিক উপরের দিকে। দেখি উপরে কি আছে, চলুন আপনাদেরকে দেখাই। তাজবির, এখানে কি করছো তুমি? ড্রোন উড়াচ্ছে কোনখানে? আচ্ছা চলো তো গিয়ে দেখি ভিতরে কেমন। দর্শক, এখন আমরা প্রবেশ করছি যেখানে সৈন্যরা দাঁড়িয়ে পাহারা দিত। দেখেন জায়গাটা কি সুন্দর, চমৎকার। দেখুন গোল তো হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি তারা পাহারা দিত এখানে থেকে। দেখেন অনেক দর্শনার্থী এসেছে এখানে দেখার জন্য। আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি। দেখুন এই জায়গাগুলো দেখেছেন? এই জায়গা দিয়ে তারা অস্ত্র ধরে রাখতো পাহারা দেওয়ার জন্য। দেখুন পাহারা দেওয়ার জন্য অস্ত্র ধরে রাখতো। দেখুন কত প্রশস্ত, গুল্লি করলে কিছু হবে না, আমার এক হাত সমান। অনেক প্রশস্ত কিন্তু জায়গাগুলো বোঝা যাচ্ছে না এভাবে, এক হাত সমান প্রশস্ত। এখানে গুল্লি করলে কিছু হতো না তখন। তো সেই যুগে তো ছিল কামানের যুগ। দেখুন কত দর্শনার্থী এসেছে ঘুরতে দেখার জন্য। এখন কত সুন্দর। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এদিক দিয়ে একটা সিঁড়ি আছে। হ্যাঁ, সিঁড়ির ভিতরে গিয়ে দেখি ভিতরে কি আছে। অনেক দর্শনার্থী এখানে। এই কি দেখলে তোমরা ভিতরে কেমন? যাও না, ভয় পেয়েছো? চলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। এদিকে মনে হয় বাইরে যাওয়ার রাস্তা ছিল সেই যুগে। এটা কিন্তু মোঘল আমলের কেল্লা। হ্যাঁ, এখান দিয়ে বাইরে যাওয়ার রাস্তা ছিল, এখন বন্ধ। এটা কিন্তু মোঘল আমলের কেল্লা, মোঘল আমলে তৈরি। আপনাদেরকে আমি আরো বিস্তারিত জানাবো, আপনারা দেখতে থাকুন।
দেখুন এদিক দিয়ে বাইরে দেখা যাচ্ছে কত পুরাতন আমলের, কত ঐতিহ্যবাহী মুঘল আমলের তৈরি এগুলো। দেখুন একটু ছুঁয়ে দেখি, মুঘল আমলের তৈরি এগুলো দেখতে খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। দেখুন এগুলো ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, দেখুন মনে হচ্ছে যেন ইতিহাস ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। যদি এখানে ঢুকতে টিকিট মূল্য বিশ টাকা, কিন্তু সেই পরিমাণ পরিচর্যা করা হচ্ছে না কেল্লাটাকে। দেখুন ঘাস উঠে, এখানে হয়তো বা এক সময় এখানে অস্ত্রশস্ত্র রাখা হতো, বিভিন্ন কামান টামান রাখা হতো এখানে।
আপনি আপনি কি ইউটিউবার নাকি টিকটকার?
তো দেখুন দর্শক, এখানে হয়তো বা বড় সড়ো অস্ত্রশস্ত্র কামান এগুলো রাখা হতো, কিন্তু এগুলো কোনো পরিচর্যা করা হচ্ছে না। দেখুন কত ঘাস জন্মে ইতিহাসগুলো কিভাবে মুছে যাচ্ছে আমাদের জীবন থেকে। দেখুন, চলুন আপনাদেরকে উপরে উঠে দেখাই এভাবে কি দেখা যায় বাইরে। ও বাহিরে সুন্দর একটা পরিবেশ, মুন্সিগঞ্জ শহর বাহিরে। এখান দিয়ে কিন্তু পার্ক আছে, এখানে একটা পার্ক, এখানে একটা পার্ক। আমরা যাবো সেখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাইরের পার্কগুলা। এই যে এখানে সৈন্যদের গোলা বারুদ রাখা হতো এই জায়গাটিতে। দেখুন কি অপরিচ্ছন্ন অবস্থায় অপরিকল্পিতভাবে রেখে দেওয়া হয়েছে এগুলা। আমি কর্তৃপক্ষকে অবশ্যই অনুরোধ করবো যেন আমাদের ইতিহাসগুলাকে সুন্দরভাবে তুলে ধরা হয়। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হয়তো এগুলো আরও সুন্দর থাকতো, মানুষ আসতো দেখতে। আমার কথা হচ্ছে টিকিট মূল্য তারা আরও বাড়িয়ে দেখ, কিন্তু এই কেল্লাটা, এই দুর্গটা যেন ইতিহাস থেকে মুছে না যায়। আমরা চাই যে আমাদের ইতিহাসগুলা সবগুলা থাকুক। মুঘল আমলের তৈরি এগুলা, এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা এখনো রয়ে গেছে এগুলা, অনেক সুন্দর। সবগুলো ইতিহাস আস্তে আস্তে মুছে যাচ্ছে। খুবই কষ্ট লাগলো এই দুর্গটাতে এসে। বাংলা মুঘল আমলের ইতিহাসগুলো মুছে যাচ্ছে আমাদের এই ইতিহাস থেকে। যেগুলো হয়তোবা ঘর ছিল এখানে, দেওয়ালের মতন ছিল কিছু একটা বোঝা যাচ্ছে, হয়তোবা সৈন্যদের থাকার ঘর ছিল এখানে। এখন সেগুলো নেই, কালের বিবর্তন এগুলো সব নষ্ট হয়ে গেছে। কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এখানে কি ঐতিহ্যবাহী ছিল যেটা। এই তাজবির, তাসনোবা, এখানে এসে কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? জায়গাটা খুব সুন্দর না? তাজবির, তুমি কি খুশি এখানে এসে? এই যে এই জায়গায় যে আপনার খোদাই করা জায়গাগুলো দেখছেন, দেখুন পুরাটা কেল্লাতে কিন্তু এরকম খোদাই করা জায়গা আছে। তো কথিত আছে যে এখানে নাকি হাড়ি পাওয়া গিয়েছিল, তো সেগুলা জাদুঘরে সংরক্ষিত আছে ওইখানে। দেখুন এই যে খোদাই করা, সেগুলো ওইখানে জাদুঘর আছে, ভিতরে জাদুঘরে সংরক্ষণ করা আছে। তো আমি আপনাদেরকে জাদুঘরে গিয়ে দেখানোর চেষ্টা করব যে আসলে এখান থেকে কি পেয়েছিল।
দেখুন কেল্লার বাহিরেও কত সুন্দর পরিবেশ। এগুলা কিন্তু কেল্লার সীমানে, ঠিক আছে, এগুলা কেল্লার সীমানায় কত সুন্দর একটা সুইমিং পুল, পিছনে পার্ক। যে পাশে কেল্লার সীমানাগুলা, এই যে নিরাপত্তা চৌকি একটা, এখানে একটা নিরাপত্তা চৌকি ছিল, এগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। ইতিহাস আস্তে আস্তে কিভাবে যে ক্ষয়ে যাচ্ছে এই কেল্লাতে না আসলে বোঝা যাবে না। আমরা এখন যাচ্ছি জাদুঘর দেখতে, দেখি জাদুঘরের ভেতরে কি কি আছে। হয়তো বা মুঘল আমলের অনেক কিছু থাকতে পারে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখি জাদুঘরে কি আছে, দেখা যাক। কেল্লার ঠিক মাঝখানে এখানে একটা পুকুর রয়েছে, পুকুরটাও কিছু রাউন্ড শেপের, দেখা যাচ্ছে না আমার ক্যামেরাতে সম্পূর্ণ। এই যে রাউন্ড শেপের পুকুরটা, ওইটা হচ্ছে প্রবেশ গেট। ওই গেটটা যে দেখছেন ওটা হচ্ছে মূলত প্রবেশ গেট। এদিক দিয়ে আসলে এখানে ঠিক ভিতরে জাদু, ঠিক এখানটাতে জাদুঘরটা। জাদুঘরের ভিতরে ঢুকছি আমরা, দেখি কি পাওয়া যায় জাদুঘরে। আপনাদেরকে একটু আমি বলেছিলাম একটু আগে যে কেল্লা থেকে কিছু হাড়ি পাওয়া গেছে। এই যে সেই হাড়িগুলো, এগুলো মাটির নিচ থেকে খোদাই করে পেয়েছে। এই যে দেখুন, এই হাড়িগুলো ঠিক এরকমভাবে পাওয়া গিয়েছিল কেল্লার ভিতরে। এই হচ্ছে সেই হাড়িগুলো। দর্শক, আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, এই জাদুঘরটা যে দেখছেন এখন, এই জাদুঘরটা কিন্তু একসময় জেলখানা হিসেবে ব্যবহার করা হতো কয়েদিদের আটকে রাখার জন্য। এটা ছিল মূলত জেলখানা। জেলখানাকে পরবর্তীতে রূপান্তর করে জাদুঘর পরিণত করা হয়েছে। দেখ, এটা সম্ভবত জেলখানায় যে কয়েদিরা থাকতো তাদের পাহারা দেওয়ার জন্য যে সেনারা ছিল তারা এটার ভিতরে থাকতো। এখন অবশ্য বন্ধ করে দেওয়া হয়েছে। ভিতরে কিছু দেখা যায় কিনা আপনাদেরকে দেখাই। ভিতরটা পরিত্যক্ত অবস্থায় আছে এখন, কিছুই দেখা যাচ্ছে না। দেখি অন্য পাশ দিয়ে এটার ভিতরে দেখা যায় নাকি, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আসুন এবার আমরা জেনে নেই এই দুর্গের অবস্থান এবং ইতিহাস সম্পর্কে। ইদ্রাকপুর দূর্গ মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ শহরে অবস্থিত একটি মুঘল স্থাপত্য। সম্ভবত বাংলা সুবেদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা ষোলশ দশকের দিকে জাহাঙ্গীরনগর, বর্তমান ঢাকাকে পর্তুগিজ ও মগ জলদস্যু থেকে রক্ষা করতে তিনটি স্থানে তিনটি দুর্গ তৈরি করেন। তার মধ্যে এটি হচ্ছে সবচেয়ে অন্যতম। এটি মুন্সিগঞ্জ জেলা সদরের ইছামতি নদীর তীরে পশ্চিম তীরের ইদ্রাকপুর নামক স্থানে এই দুর্গটি নির্মাণ করা হয়। এই দুর্গটি নারায়ণগঞ্জের হাজীগঞ্জ ও সোনাকান্দা দুর্গের চেয়ে আয়তনে কিছুটা ছোট।
সুড়ঙ্গ পথে ঢাকার লালবাগ দুর্গের সাথে এই দুর্গের যোগাযোগ ছিল বলে একটি জনশ্রুতি প্রচলিত আছে। সুউচ্চ বিশিষ্ট এই দুর্গের প্রত্যেক কোণায় রয়েছে একটি বৃত্তাকার বেষ্টনী। দুর্গের অভ্যন্তর থেকে শত্রুর প্রতি গোলা নিক্ষেপের জন্য প্রাচীরের মধ্যে অসংখ্য চতুষ্কোণাকার ফোকর রয়েছে। দূর থেকে শত্রু চলাচল পর্যবেক্ষণের জন্য প্রায় প্রতি দুর্গে এ ব্যবস্থা প্রচলিত ছিল। এই দুর্গটি উনিশশো নয় সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত করা হয়। ধারণা করা হয়, মুঘলরা যখন বাংলাদেশে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার প্রচেষ্টা নেয়, তখন দেখতে পায় বাংলার বারো ভূঁইয়া ও প্রতিকূল নদীবেষ্টিত জনপদ ছাড়াও তাদের আরেক শক্তিশালী প্রতিপক্ষ হল মগ, পর্তুগিজ ও ওলন্দাজ জলদস্যু, যারা কিনা মেঘনা নদী দিয়ে বঙ্গোপসাগর থেকে এসে মূল ভূখণ্ডে লুটতরাজ করত। মধ্য এশিয়ার নদী বিবর্জিত অঞ্চল থেকে আসা মূলত ঘোড়সওয়ার মুঘলরা অচিরে বুঝতে পারে যে বাংলাদেশের সাম্রাজ্য সুদৃঢ় করার গুরুত্বপূর্ণ ধাপ হলো এদেশে জলপথ সুরক্ষিত করা। এরই ধারাবাহিকতায় পরবর্তী একশো বছরে তিনটি দুর্গ গড়ে ওঠে, যার একটি হলো এই ইদ্রাকপুর দুর্গ। আপনারা ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জের সদরে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে এই ইদ্রাকপুর দুর্গটি দেখিয়ে দেবে। আপনারা একদিনে ভ্রমণের জন্য পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন এর মুন্সিগঞ্জের ইদ্রাকপুর এই কেল্লাটিতে। অত্যন্ত নান্দনিক এই কেল্লাটি ঘুরে দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যেটা হচ্ছে টিকিট কাউন্টার, হ্যাঁ, এখান থেকে টিকিট কেটে ওই দিক দিয়ে ভিতরে ঢুকতে হয়। আর এই হচ্ছে টিকিট, জন প্রতি বিশ টাকা করে, প্রতিজন বিশ টাকা টিকিট এখানে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমি, যেটা হচ্ছে এই কেল্লা সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে কি বলে এটাকে আকর্ষণীয় একটা জিনিস, যেটা দেখলে আপনারা হয়তোবা এটার ঘটনা অনেকভাবে আপনারা শুনেছেন, ঠিক আছে, আমি দেখালে আপনারা বুঝবেন, হয়তো অনেকভাবে শুনেছেন, কিন্তু বাস্তব ঘটনা এই কেল্লার ঘটনা এটা আপনাদেরকে দেখে কি ঘটনাটা। এই যে দেখুন দর্শক, এই সুড়ঙ্গটা, এই সুড়ঙ্গটা নিয়ে অনেক গল্প রচিত আছে, আপনাদেরকে আমি দেখাই জিনিসটা, যদিও ভিতরে এখন যাওয়া যাচ্ছে না। দেখুন, এই সুড়ঙ্গটা দিয়ে নাকি এক সময় লাল ঢাকা লালবাগ কেল্লাতে যাওয়া যেত। এই সুড়ঙ্গটা দিয়ে ঢাকা লালবাগ কেল্লাতে যাওয়া যাওয়া যেত। তো কথিত আছে যে একটা বাচ্চা নাকি এদিক দিয়ে ঢুকেছে, ঢোকার পরে বাচ্চাটাকে আর খুঁজে পায়নি। তারপর একটা কুকুরকে নাকি ক্যামেরা দিয়ে এই সুড়ঙ্গের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছিল, সেই কুকুরটা নাকি আর কোনোদিন ফেরত আসেনি। তো এটা মূলত হচ্ছে এই সুড়ঙ্গের গল্প, কিন্তু মানুষ বিভিন্ন কেল্লার বিভিন্ন সুড়ঙ্গের আপনার এই গল্পগুলো সাজিয়েছে, কিন্তু মূলত হচ্ছে আমাদের এই ইদ্রাকপুর কেল্লার এই সুড়ঙ্গের গল্প সেগুলা। মানে বিভিন্ন কেল্লার বিভিন্ন সুড়ঙ্গ দিয়ে গুজবগুলো ছড়াচ্ছে, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন এগুলো।
দর্শক, এটা মূলত হচ্ছে একটা দূর্গ, ইদ্রাকপুর দূর্গ। হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রাসাদ না। আপনারা যে বলবেন যে রাজপ্রাসাদ দেখালেন না কিছু না, দূর্গ। দূর্গ মানে হচ্ছে সেনাদের ঘাঁটি। এখানে যেহেতু মুন্সিগঞ্জ শহর একটা নদী বেষ্টিত এলাকা, এখানে তিন নদীর মোহনা আছে। এটা হচ্ছে বুড়িগঙ্গা, শীতলক্ষা আর হচ্ছে মেঘনা। এই তিন নদীর মোহনা, এখান দিয়ে মেঘনা নদী দিয়ে নাকি সমুদ্র থেকে ডাকাতরা এসে এখানে ডাকাতি করতো। সেজন্য মুঘলরা এই মুন্সিগঞ্জে এই কেল্লাটি তৈরি করেছে। তো দুর্গটি তৈরি করেছিল সেনাদেরকে, দেশের জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য। আর হচ্ছে এরকম কিন্তু পুরো পুরা বাংলাদেশের মধ্যে শুধু তিনটা দুর্গ তৈরি করেছিল এরকম। এর মধ্যে হচ্ছে ইদ্রাকপুর কেল্লা একটা। এখন সুন্দর একটি পুকুর ঘাট, এখানে পুকুর ঘাট, পাশে হচ্ছে ফুল বাগান। এই পাশ দিয়ে দেখুন কত মানুষ এসেছে, কত দর্শনার্থী এসেছে দেখার জন্য। বিকেলবেলা অবশ্যই এই শহরের মানুষ যারা আছে তারা এখানে ঘুরতে আসে, ছবি তুলতে আসে। অনেকে দেখলাম যে বিবাহের শুটিংও করছে এখানে। তো আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। এই আলবিনা, কেমন লাগছে এগুলা ঘুরে? কেমন লাগছে? ভালো লাগছে, সুন্দর। হ্যাঁ নুসরাত, কেমন কেল্লাটা? অনেক ঐতিহ্যবাহী না? এই যে এটা হচ্ছে ইদ্রাকপুর কেল্লার বাহিরের সাইড, দেখুন সামনে বিশাল বড় একটা পুকুর এখানে। এই যে এটা হচ্ছে বাউন্ডারিটা, মূল বাউন্ডারিতে এভাবে পাশ দিয়ে ওই দিক দিয়ে ঘুরে, এই যে এটা হচ্ছে ইদ্রাকপুরের বাহিরের সাইড। এই যে দেখুন এই পাশে আসলে আপনাদেরকে আমি দেখ, এটা হচ্ছে কেল্লার গেটটি, আর ঠিক এই পাশে হচ্ছে এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে এখন। আর এর কেল্লার ঠিক সামনে দেখুন সুবিশাল একটি পুকুর, সুবিশাল একটি পুকুর, পুকুরে মাছ দেখুন, সুবিশাল একটি পুকুর কেল্লার সামনের সাইডে। তো দর্শক, আমি আপনাদেরকে সবকিছু জানানোর চেষ্টা করেছি, এই কেল্লা সম্পর্কে আপনাদেরকে যতটুকু আমি পেরেছি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।